বউ তো ঘুমিয়ে পড়েছে, আজকে শাশুড়িকে ধরি।
জামাই, এ কাজ করো না জামাই।
হ্যাঁ শোনো।
হুম, বলো।
গ্রাম থেকে কিন্তু আজকে আমার মা আসছে অনেকদিন পরে।
তো আমি কি করব?
তোমার তো আবার মানে কোনো ব্যালেন্স নেই, যাত্রার সঙ্গে যেটা সেটা করে থাকো, ঠিক আছে? আর আজকে কিন্তু আমাদের বাসায় একটাই রুম, একই বিছানায় কিন্তু থাকতে হবে, কথাটা যেন মনে থাকে।
তো আমার মাথায় কি কোনো কমন সেন্স নেই? যেটা আমি তোমার সাথে করি সেটা তোমার মার সাথেও করবো আমি?
আচ্ছা হয়েছে তো, আমি তো শুধু তোমাকে সাবধান করে দিলাম।
সাবধান করে দিলাম।
তা রাগ করছো কেন?
থাকো তো, আমি মাটিতে গিয়ে শুলাম।
আরে ঘুমাও তো, যত সব ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, হবে না বল।
দেখা গেল সমস্যা নাই।
লাবণী এসব কি বলে? ছি ছি, জামাই কি তাহলে চরিত্র খারাপ? জামাই তো আমাকে মায়ের মতো দেখে, এটা কি শুনলাম?
গরম লাগে যত সব।
জামাই কি করে? জামাই ছাড়ো ছাড়ো। লাবণী তো ঠিকই বলছে, জামাইয়ের চরিত্র দোষ আছে। না জামাই ছাড়ো ছাড়ো। লাবণী তো ঠিকই বলছে, জামাইয়ের চরিত্র দোষ আছে। ছাড়ো জামাই ছাড়ো। এগুলো ভিজা ভিজা লাগে কেন? জামাই কি মুতলো নাকি? ইস, মুতের গন্ধ ডবল লাগে, দূর লাগে কেন? জামাই কি মুতলো? মুতের গন্ধ ডবল লাগে, দূর। কেন যে আসলাম আমি, গন্ধ ডবল লাগে, মুতিছে বোধ। এই লাবণী, ওই লাবণী, ও তো
হুম, কি হয়েছে মা?
মুতের গন্ধ বাড়াইছে।
হ্যাঁ, কি বলো?
এগুলো আমার
হাই হাই রে আমার পোড়া কপাল। ঘুমানোর আগে কতবার করে বললাম যে এই কাজটা তুমি আমার মায়ের সঙ্গেও করো না, সেটাই করে ফেললো।
কি জামাই প্রতিদিনই করে?
তুমি আর বলো না মা, এই ছয় ছয়টা বছর ধরে ওর প্রস্রাবের কাপড় ধুইতে হয়, আমার তার সাথে ধুইতে হয়। জানো আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তোর যা যত সব।
আমার কপালটাই খারাপ, তোর বাসায় জ্ঞান কেন কেন আসছিলাম।
তুমি জানো না মা, আমার জীবনটা একবারে শেষ করে দিছে, আমি একদম শেষ হয়ে গেছি, আর ভাল লাগে না। তুমি জানো তোমার বাড়িতে থাকতে আমি রাজরানী ছিলাম, আর এখানে এসে সেই আমি কিনা হয়েছি চাকরানি।
মুতি দিয়ে এত দামি কাপড়টা আমার নষ্টই করে ফেলাইছে।
এই, এই ওঠো, ওঠো, এই ওঠো না কেন? ওঠো, এই ওঠো না।
মুতের গন্ধ। আম্মু মুতছেন।
এই প্রতিদিন তুমি মতো আজকে আমার আম্মু মুতছে না? কি পোড়া কপাল আমার, প্রসাব করে ভরে দিয়েছি তো।
কি বিশ্রী অবস্থা।
সরি লাবণী।
কিসের সরি? প্রতিদিন একই কাজ করে থাকো, সরি সরি।
আম্মু আমি না আমার ফ্রেন্ডের সাথে বাঁশ বাগানে ঘুরতে গেছিলাম। আম্মু রাগ কইরেন না প্লিজ, মাকে বোঝাও না তোমার।
কি বোঝাবো? তোমার মার সঙ্গে এটা করছো, আবার বলতেছি বোঝাবো। পুরা কপাল আমার।
তা আমি কি করবো বলো? আমার ফ্রেন্ডরা একসাথে খাড়া দিয়ে মুতিচ্ছে, আমিও খাড়া দিয়ে ছেড়ে দিছি। এ লাবণী, এতদিন যে বিছনাথ প্রসাব করতাম না, তার থেকে আলাদা ঘ্রাণ দেখো তুমি।
না, সব করে আবার শুনগায়। তোমার কি কোনো লজ্জা নেই? প্রসাব করে আবার আমার সঙ্গাইতে আসো। বেয়াদব। তোমার কি কোনো লজ্জা নেই? শাশুড়ির সামনে প্রসাব করে আবার বলতেছো ঘেরানটা অনেক সুন্দর না? যা, সবসময় বেশি করো।
আম্মু সরি, আমি যে প্রসাব করে আমারই লজ্জা লাগতেছে আম্মু, সরি। শাশুড়ি আম্মা,
কিসের সরি?
এই কাজটা আমি করে আমি লজ্জিত আম্মা।
লজ্জিত? তুমি যে আমার মেয়ের সঙ্গে যে 6 বছর ধরে এগুলো করে আসতেছো, ট্রিটমেন্ট করাতে পারো না?
এটারও আবার ট্রিটমেন্ট আছে?
হ্যাঁ আছে। প্রতিদিন সকাল করে উঠবে, আমি তোমাকে নিয়ে যাব।
আচ্ছা আম্মু, তাহলে আমরা এখন ঘুমাই।
কিসের ঘুম? বেশি করে পানি খেতে পারো না? প্রস্রাবের এত গন্ধ। শেষ করে আসো।
আচ্ছা আম্মু, চেঞ্জ করে রাখছি।
কতদিন পরে মেয়ের বাড়িতে আসলাম, একটু শান্তি মতো থাকবো, ঘুমাবো, তা না, আমি একটু ঘুমাই।
এই আম্মু, তুমি কোথায় ঘুমাচ্ছ? তোমার কাপড় চোপড় থেকে গন্ধ বের হচ্ছে, যাও চেঞ্জ করে আসো।
আমাকে চেঞ্জ করা লাগবে?
তো কি কাপড় টাপড় থেকে দুর্গন্ধ বের হচ্ছে, যাও।
না ঠিক আছে।
কপাল, হাই রে কপাল, যত সব। 6 বছর ধরে সংসার করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। <laughs>